শবরী বলেছিল যে, শবরীকে রামচন্দ্র কি বলেছিল? কহু না কাহু সুখ দুঃখ দাতা, নিজ কৃত কর্ম ভোগে সব ভ্রাতা। আমাদের দুঃখের জন্য দায়ী কেউ না। আমরা যেমন একটু আগে গান গেলাম না, যা রে বাঁধন খুলে যা, যা রে হৃদয় ভেঙ্গে যা। তাহলে কিসের বাঁধন খোলার জন্য আমাদের গানের মধ্যে বলছে বলেন? এই যে আমরা মোহ মায়ার সেই মায়ার জালের মধ্যে আমরা ভেসে আমার আমার বলছি। আমরা ভাবি কি না, আমরা যদি একটু সত্য হয়ে যাই আমাদের ঘরের মানুষ কষ্ট পাবে, কারোর মনে কষ্ট দেওয়া ভালো না। জানেন আমাদের শাস্ত্র, যারা শাস্ত্র পড়ে না তাদের মনের মধ্যে এসব কথা উঠে। দেখেন সেই শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলেছিল যে সর্বপ্রথম মহাভারতের মধ্যে একজন দানবীর ছিল, তার নাম কি? কর্ণ। কর্ণ কে ছিল? দানবীর। সেই কর্ণ মৃত্যুর অন্তিম শয্যায় পরেও সে একটা দান দিয়ে গিয়েছিল, তার স্বর্ণের দাগটা। তো সেই কর্ণ এত ধার্মিক, সে দানবীর হয়েও শ্রীকৃষ্ণ কেন অর্জুনকে বলেছিল সেই কর্ণকে তুমি মারো? কেন বলেছিল বলেন? কারণ কি, সে ধর্ম জানতো, কিন্তু সে ভুল বশত জীবনযাপন করত। সে ধর্মটাকে, সে জ্ঞানগুলিকে, বিদ্যাগুলিকে সে কি করেছিল? অধর্মতে লাগিয়েছিল। তো সে কারণে বলেছিল, দেখেন আমাদের সেই, আমরা যদি সে কর্ণকেও ফলো করি, বলে মহাভারতের মধ্যে আমরা কর্ণকে ফলো করব, তাতেও আমরা স্বর্গপ্রাপ্তি হয়ে যাবে। কিভাবে বলেছিল দেখেন, কর্ণ যে ভুলগুলি করেছিল সে ভুলগুলি যেন আমরা না করি। সর্বপ্রথম কর্ণ কি ভুল করেছিল? তার গুরুকে মিথ্যা বলেছিল। বলেছিল কিনা? যখন সেই কর্ণ তার নিজের বিদ্যাকে, মানে কি ধনুর্বিদ শিখার জন্য, বিদ্যা অর্জন করার জন্য শ্রেষ্ঠ গুরু খুঁজছিল, তখন সে জানতো যে দ্রোণাচার্য গুরুই একজন শ্রেষ্ঠ গুরু। হ্যাঁ, সে গুরু থেকে আমার শিক্ষা নিলে আমি একজন শ্রেষ্ঠ বিদ্যা হতে পারবো। তখন সে দ্রোণাচার্য গুরু কি বলেছিল? যে ক্ষত্রিয় ছাড়া আমি